আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ভালোবাসা মানে কি? অনেকে ভাবে ভালোবাসা মানে শুধু মিষ্টি কিছু কথা, সুন্দর কিছু মুহূর্ত কিংবা একসাথে থাকার প্রতিশ্রুতি, কিন্তু সত্যিকার ভালোবাসা তার চেয়েও অনেক গভীর, অনেক বিস্তৃত। এই বিষয়ে আজকে আমাদের মূল টপিক। চলো আমরা তোমাদের চ্যানেল, আমাদের চ্যানেল কণ্ঠে ইউসুফ চ্যানেলের পক্ষ থেকে আমি ইউসুফ তোমাদেরকে আজকে ভালোবাসার মানেটা পরিষ্কার করে দেব। ভালোবাসা মানে কাউকে নিজের থেকেও বেশি গুরুত্ব দেওয়া, তার হাসিকে নিজের সুখ বানানো, তার কষ্টকে নিজের বেদনা হিসাবে অনুভব করা। ভালোবাসা মানে কাউকে দোষ দিয়ে দূরে সরিয়ে নেওয়া নয়, বরং ভুল ত্রুটি ঢেকে দেওয়া, ক্ষমা করে দেওয়ার শক্তি অর্জন করা। ভালোবাসা মানে কখনো কখনো চুপ থাকা, যাতে অপরজনের মন ভেঙে না যায়। ভালোবাসা মানে দূরে থেকেও মনে মনে তার জন্য দোয়া করা, কাছে না থাকলেও তার সুখ শান্তি হয়ে ওঠে নিজের সবচেয়ে বড় চাওয়া। ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, বরং ছেড়ে দিয়েও তার মঙ্গল কামনা করা। আসলে ভালোবাসা শুধু একটা সম্পর্ক নয়, এটা এক নিঃস্বার্থ দান। এটা সেই আলো যা অন্ধকার মনকে আলোকিত করে। এটা সেই সেতু যা মানুষকে মানুষে মিলিয়ে দেয়। তাই ভালোবাসা মানে শুধু আমি নয়, শুধু তুমি নয়, বরং আমরা দুজন মিলে একটা সুন্দর পৃথিবী গড়ে তোলা। আশা করছি ভিডিওটা দেখে যদি তুমি ভালোবাসা মানে কিছুটা বুঝতে পারো, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখবে এবং তোমার যদি কোনো গল্প থাকে আমাদেরকে ইনবক্সে বলতে পারো। এবং এরকম ভিডিও পেতে চাও, যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক করব। এবং সর্ব সর্বশেষ একটি কথা বলে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থাকো, পরিবারের সঙ্গে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।